কিন্তু যদি ধরেন আমাদের RM শপ রিভিউর পক্ষ থেকে কেউ আসে তাহলে কতটুকু ডিসকাউন্ট দিবেন?
স্পেশাল 5000 টাকা ডিসকাউন্ট।
স্পেশাল 5000 টাকা ডিসকাউন্ট।
আমার যেটা আছে ওইটা বাদও আপনার তরফ থেকে কেউ পরিচয় দিলে আপনার আরো 5000 টাকা ডিসকাউন্ট। এটাও এফজেড এর ভার্সন 3, 23-এর গাড়ি ভাই, একদম সুপার ফ্রেশ, নতুনের মতন আছে ভাই। এটার দাম দিয়েছি আমরা 2,18,000 টাকা মাত্র। ভাই একটা দেখেন ভাই, হট গাড়ি, হট গাড়ি ভাই, জিক্সার নিউ মডেল এবিএস ভাই।
এটা কত প্রাইস করছেন?
এটা ওয়ান টেস্ট ভাই, একদম নতুন গাড়ি ভাই, মাত্র 2.5 মাস বয়স ভাই, 2.5 মাস বয়স, 2,40,000 টাকা, 2,40,000 টাকা দাম, 2,40,000।
মাত্র 2.5 মাস। কত কিলো চলছে বলতে পারবেন? 2,40,000। ডিসকাউন্টে কত করবেন?
ডিসকাউন্ট আছে 10,000 টাকা, আপনার পরিচয় আরো 5,000 বেশি, আপনার পরিচয় আরো 5,000 বেশি ভাই, একদম নতুন গাড়ি ভাই, একদম নতুন গাড়ি ভাই, 2.5 মাস বয়স।
10,000 টাকা। ওয়াও, আরো 5,000, একদম নতুন। তা তো আমরা দেখতেই পাচ্ছি। জি,
এরপরে দেখেন একটা, এটা হলো FI ABS SF, এটা একদম একদম অল্প চলা ভাই, 5000 কিলো চলা মাত্র। এটার দাম দিয়েছি আমরা 2,70,000 টাকা। এটা হলো আপনার নন এবিএস, 22 সালের গাড়ি ভাই।
নন এবিএস। এটা কত দিবেন?
এটা দিচ্ছি হচ্ছে 2,40,000 টাকা। এই যে এফজেড ভার্সন 3 ভাই, এটা হচ্ছে 19-20-এর মডেল ভাই, কাগজ আপডেট করা আছে ভাই, 1,85,000, 1,85,000, 1,85,000, অনলি 1,85,000।
1,85,000 টাকা। ডিসকাউন্ট তো থাকছেই।
ডিসকাউন্ট অবশ্যই আছে ভাই।
কমান 5,000 টাকা পাচ্ছেন RM শপ রিভিউর পক্ষ থেকে যদি কেউ আসেন, কমান 5,000 টাকা ডিসকাউন্ট।
আমায় জি। এরপর দেখেন,
দরদাম করার তো সুযোগ আছেই। খুব বিশেষ আকর্ষণ।
এটা আমার এর প্রেমে বলছি ভাই, এটা আমার ক্রাশ এই কালারটা ভাই। এটা 22-এর মডেল ভাই, 22-এর মডেল ভাই, 8000 কিলো চলা ভাই, 2,82,000 ভাই, জান 2,82,000 অবশ্যই আছে ভাই।
22-এর মডেল, 2,82,000। তারপরে ডিসকাউন্টের সুযোগ তো থাকছেই।
এই দেখেন ভাই ভার্সন 3 ভাই, ভার্সন 3 ভাই, এটা নীলপরি, আমাদের মনে হয় নীলপরি ভাই,
ভার্সন 3, এটা কাগজপত্র আছে
অবশ্যই ভাই, ঢাকার কাগজ ভাই, 3,10,000, 3,10,000।
3,10,000। তাহলে ডিসকাউন্টে বোধহয় 3 লক্ষই করা যাবে।
আরো বেশি কমাই দেবো ভাই, আরো বেশি দাম দিলাম, 90,000 দিয়ে দিলাম, 2,90,000, আরো 5,000।
আরো কমা দিবেন। গুড। RM শপ রিভিউর পক্ষ থেকে যদি আসেন তাহলে ডিসকাউন্টের কোনো শেষ নাই।
গ্লামার কাগজ আপডেট ভাই, 18 সালের খুলনার কাগজ ভাই, 18 সালের মডেল ভাই, 75,000, অনলি 75,000, মাত্র 75,000 ভাই।
এটা কোথাকার কাগজ? তো এটার প্রাইস কত করতেছেন আস্কিং প্রাইস? মাত্র 75,000 টাকা। প্রিয় দর্শক, আসলে যারা স্বল্প টাকার ভিতরে গাড়ি কিনতে চান, আমার মনে হচ্ছে যে আমরা মা মোটরসের সব ধরনের গাড়ি পাচ্ছি। আপনি যদি স্বল্প টাকার ভিতরে মনে হয় 50 থেকে 60,000 টাকার ভিতরে গাড়ি আছে, তো এখান থেকে শুরু করে আপনি R15 থেকে শুরু করে আমরা আমাদের একটা বিশেষ কালেকশন আছে, সেটা নিয়ে আমরা সামনে ভিডিওতে কথা বলবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি সোনাডাঙ্গা মা মোটরসে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছেন ইমরান ভাই। ইমরান ভাই আজকে আমাদেরকে এই বাইকগুলো সম্পর্কে বিস্তারিত বলবে এবং বাইকের প্রাইস গুলো দিবে। তো ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম ভাই, দেশ স্বাধীনের পরে মনে হয় প্রথম লাইভে আসলাম, ভিডিওতে আসলাম ভাই।
জি ভাই,
কাস্টমারদের জন্য নিয়ে আসছি বিপুল পরিমাণে ছাড় ভাই, বিপুল পরিমাণে ডিসকাউন্ট, অহরহ অগণিত গাড়ি আমাদের, সব ব্র্যান্ড নিউ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, ইঞ্জিন আনটাচ গাড়ি ভাই। একটা গাড়ি তো ইঞ্জিন টাচ করে দেখাইতে পারলে 10,000 টাকা জরিমানা দেবো ভাই, সুপার ফ্রেশ গাড়ি।
তাহলে আমরা একটা একটা করে গাড়ি দেখা শুরু করি নাকি?
জি ভাই অবশ্যই
তো আজকে আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করব?
ভাই। এই যে প্রথমে এই গাড়িটাই ধরি, ভার্সন 2 FZS, সাদা কালারের,
আচ্ছা, তো এটা ফিচার সম্পর্কে একটু বলেন,
এই গাড়িটা হচ্ছে 17-18 মডেল ভাই, খুবই সুন্দর সুপার ফ্রেশ গাড়িটা। যার ছিল আমাদের এক ভাই ব্রাদারের গাড়ি, উনি খুব যত্ন করেছে গাড়িটা। গাড়িটার কালারটা একটু দেখেন, টায়ার দুইটা একটু দেখেন ভাই, কাগজ এখনো আপডেট করা আছে,
কতদিনের?
2 বছরের কাগজ করা আপডেট করা আছে। গাড়ির দাম যদি বলি আপনার, আমরা চাচ্ছি 1,50,000 টাকা। আসবেন, দাম কম আছে ভাই, অবশ্যই দাম কম আছে।
1,50,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
কিন্তু যদি ধরেন আমাদের আর এম শপ রিভিউর পক্ষ থেকে কেউ আসে তাহলে কতটুকু ডিসকাউন্ট দিবেন?
স্পেশাল 5,000 টাকা ডিসকাউন্ট।
স্পেশাল 5,000 টাকা ডিসকাউন্ট,
আমার যেটা আছে ওইটা বাদও আপনার তরফ থেকে কেউ পরিচয় দিলে আপনার আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট। তারপর নেক্সট কোনটা দেখাবেন?
এরপর দেখেন এই যে এটাও এফজেড এর ভার্সন 3, এটাও 2 বছরের কাগজ করা।
হ্যাঁ,
এটা হচ্ছে ভাই 23-এর গাড়ি ভাই, 2023-এর গাড়ি, একদম সুপার ফ্রেশ, নতুনের মতন আছে ভাই।
23-এর গাড়ি। হ্যাঁ,
এটার দাম দিয়েছি আমরা 2,18,000 টাকা মাত্র, 2,18,000।
2,18,000। কাগজপত্র কমপ্লিট আছে নাকি?
হ্যাঁ, কাগজ কমপ্লিট, 23-এর গাড়ি, এখনো আপডেট করা গাড়ি
কাগজ কমপ্লিট, এখন আপডেট করা যাবে। তো এটা লাস্টে ডিসকাউন্ট কি দেবেন?
আছে। অবশ্যই প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট আছে ভাই, আইসা পছন্দ হলে দাম বলার সুযোগ আছে। সবচেয়ে তো বড় ব্যাপার হচ্ছে আমার যে দাম, আমার দামের থেকে আপনার দাম বলার সুযোগ আমরা রাখছি। আপনার কোনো বাজেট থাকলে বলবেন, আলোচনা সাপেক্ষে কম আছে
তো এবার আমরা কোন গাড়িটা দেখবো?
ভাই। একটা দেখেন ভাই, হট গাড়ি, হট গাড়ি ভাই, নতুন গাড়ি ভাই, জিক্সার নিউ মডেল এবিএস ভাই।
এটা কত প্রাইস করছে?
এটা ওয়ান পেজ ভাই, একদম নতুন গাড়ি ভাই, মাত্র 2.5 মাস বয়স ভাই, 2.5 মাস বয়স, 2,40,000 টাকা, 2,40,000 টাকা দাম, 2,40,000।
মাত্র 2.5 মাস। কত দিকে চলছে বলতে পারবেন? 2,40,000। ডিসকাউন্টে কত করবেন?
ডিসকাউন্ট আছে 10,000 টাকা, আপনার করেছে আরো 5,000 বেশি, করেছে আরো 5,000 বেশি ভাই, একদম নতুন গাড়ি ভাই, একদম নতুন গাড়ি ভাই, 2.5 মাস বয়স।
10,000 টাকা। ওয়াও, আরো 5,000, একদম নতুন। তা তো আমরা দেখতেই পাচ্ছি।
জি।
তো তারপর কোনটা দেখাবেন?
এরপরে দেখেন এই একটা, এটা হলো FI ABS SF, এটাও কাগজ করা, পিরোজপুরের কাগজ করা ভাই। যার পিরোজপুরের গাড়ি নিতে ইচ্ছা সে চলে আসবেন, পিরোজপুরের গাড়ি।
হ্যাঁ,
এটা একদম একদম অল্প চলা ভাই, 5,000 কিলো চলা মাত্র, অনলি 5,000 কিলো চলা।
মাত্র 5,000,
হ্যাঁ ভাই আসেন, এটার দাম দিয়েছি আমরা 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
2,70,000। আর আমাদের ইসে থেকে যদি কেউ আসে, পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আসে,
আপনাদের পেজের থেকে আসলে, আপনাদের পেজের থেকে আসলে স্পেশাল 5,000 টাকা ডিসকাউন্ট, স্পেশাল।
স্পেশাল 5,000 টাকা ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট তো আছেই।
তারপর কোনটা দেখাবেন?
আরো একটা দেখাবো এসে, এটা হলো আপনার নন এবিএস, 22 সালের গাড়ি ভাই, 22 সালের গাড়ি।
নন এপিএস, 22 সালের গাড়ি,
এটাও কাগজ আপডেট আছে, 2 বছরের কাগজ করা। এটা খুলনার কাগজ, খুলনার কাগজ।
খুলনার কাগজ। এটা কত দিবেন?
এটা দিচ্ছি হচ্ছে 2,40,000 টাকা, 2,40,000 টাকা আস্কিং প্রাইস, 2 লক্ষ।
2,40,000 টাকা আস্কিং প্রাইস, ডিসকাউন্ট তো থাকছেই।
অবশ্যই ডিসকাউন্ট আছে।
তারপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে এফজেড ভার্সন 3 ভাই, এটা হচ্ছে 19-20-এর মডেল ভাই, 19-20-এর মডেল, কাগজ আপডেট করা আছে ভাই, কাগজ আপডেট, কাগজ 2 বছরের ভাই, 2 বছরের।
19-20-এর কাগজ আপডেট, কত বছরের? এটার আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং কিছু হচ্ছে 1,85,000, 1,85,000, 1,85,000, অনলি 1,85,000।
1,85,000 টাকা। ডিসকাউন্ট তো থাকছেই।
ডিসকাউন্ট অবশ্যই আছে ভাই, অমায় জি।
কমান 5,000 টাকা পাচ্ছেন আর এম শপ রিভিউর পক্ষ থেকে যদি কেউ আসেন, কমান 5,000 টাকা ডিসকাউন্ট।
এরপর দেখেন
দরদাম করার তো সুযোগ আছেই।
একটা গাড়ি ভাই, হাঙ্ক এবিএস ভাই, এবিএস ভাই, বর্তমান যুগে যা লাগে গাড়িতে motorcycle এ সব আছে এর মধ্যে।
এবিএস,
হাঙ্ক এইটা দিচ্ছে হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা ভাই, কাগজ কমপ্লিট, বাগেরহাটের কাগজ ভাই।
এটা কত দিচ্ছেন? 1,35,000 টাকা, কাগজ কমপ্লিট।
যারা বাগেরহাটের গাড়ি কিনতে চাচ্ছেন আমাদের কাছে চলে আসেন, মা মোটরসে ভাই চলে আসেন,
এ কোথাকার কাগজ? বাগেরহাটের কাগজ। আচ্ছা, ডিসকাউন্ট তো আছেই।
ডিসকাউন্ট আছে।
তারপরে দেখতে পাচ্ছি একটা হাং
এই যে ভাই একটা হাং, এই গাড়িটা আমি উপরে না দিয়ে গেলে হচ্ছে না। এই দেখেন ভাই কত সুন্দর ভাই, আর্মি কালার ভাই। বর্তমানে যারা ক্ষমতা দেশ চালাচ্ছে আর্মি কালার, সেই কালার ভাই আপনি।
আর্মি কালার,
আরে ভাই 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 ধামাকা অফার ভাই, ডাবল ডিস্ক ভাই, কাগজপত্র আপডেট মানে 100% আপডেট ভাই, ডাবল ডিস্ক, 1,10,000 টাকা, 1,10,000 টাকা আস্কিং প্রাইস।
কাগজপত্র আছে। এটার প্রাইস কত দিচ্ছেন? 1,10,000 টাকা আস্কিং প্রাইস। ওয়াও, অসাধারণ। তাহলে তো মানে ডিসকাউন্ট দিয়ে লাখের ভিতরে পড়তেছে।
অবশ্যই ভাই ডিসকাউন্ট দেন, আসেন, অনেক যতটুকু সম্ভব কমা রাখবো ভাই।
আচ্ছা, তারপরে কি হিরো?
এরপরে দেখা যাচ্ছে গ্লামার ভাই, গ্লামার কাগজ আপডেট ভাই, 18 সালের খুলনার কাগজ ভাই, 18 সালের মডেল ভাই, 75,000, অনলি 75,000, মাত্র 75,000 ভাই।
এটা কোথাকার কাগজ? তো এটার প্রাইস কত করতেছেন? আস্কিং প্রাইস মাত্র 75,000 টাকা।
ভাই আরটিআর ভাই, আরটিআর ভাই সুপার ফ্রেশ ভাই, ভাই 160 সিসি ভাই, 160 সিসি ভাই, এটা কাগজ কমপ্লিট আপডেট ভাই।
আরটিআর 160 সিসি, এটা কাগজ কমপ্লিট।
দেখেন ভাই কত সুন্দর গাড়ি ভাই, নিউ মডেল স্টিকার ভাই, এটা 2 বছরের ভাই, কাগজ আপডেট, খুলনার ভাই, খুলনার
কতদিনের কাগজ? কোথাকার কাগজ? খুলনার কাগজ। খুলনার কাগজটা কিন্তু একটু স্পেশাল, কারণ শোরুম খুলনায়, আর খুলনার কাস্টমার যারা আছেন তাদের জন্য সুবিধা হবে। তো এটা কত প্রাইস করতেছেন?
1,12,000, 1,12,000 ভাই।
1,12,000।
আসেন, ডিসকাউন্ট দেওয়া আপনার নামে আসলে তো 5,000 টাকা স্পেশাল আছে।
ডিসকাউন্ট দিয়ে কত আসবে? থাকবেই।
এরপরে ভাই যে নেবে তার দাম বলার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে যতটুকু করার দরকার করে দেবো।
গুড। তারপরে কোনটা দেখবো?
পালসার ভাই, এই দেখেন ভাই, জাকানাকা পালসার ভাই, জাকানাকা পালসার ভাই, 22 সালের গাড়ি ভাই, 2022-এর গাড়ি ভাই,
পালসার। তো এটা কাগজপত্র কমপ্লিট?
কাগজ কমপ্লিট ভাই।
কোথাকার কাগজ?
এইটা খুলনা ভাই, খুলনা মেট্রো, খুলনা মেট্রো, 1,52,000 টাকা।
খুলনা মেট্রো। তো এটার আস্কিং প্রাইস কত? 1,52,000।
জি,
প্রিয় দর্শক, ডিসকাউন্ট তো থাকছে। এরপরে দেখতে পাচ্ছি একটা সুজুকি।
আর একটা বাম্পার গাড়ি ভাই,
এটা মানে যুবকদের জন্য খুবই পারফেক্ট, যারা গাড়িটা ক্রয় করতে চান এগুলো আসলে কি বলবো, খুবই বিশেষ আকর্ষণ।
ভাই এটার বেশি পয়সা ভিডিও করেন ভাই, এটা আমার এর প্রেমে বলছি ভাই, এটা আমার ক্রাশ এই কালারটা ভাই, কত সুন্দর দেখছেন ভাই।
ও আচ্ছা, এটা কত সালের?
এটা 22-এর মডেল ভাই, 22-এর মডেল ভাই, 8,000 কিলো চলা ভাই, 8,000 কিলো, কাগজপত্র আপডেট, 2 বছরের কাগজ করা ভাই, খুলনা মেট্রো ভাই,
22-এর মডেল, মাত্র 8,000। কোথাকার কাগজ? খুলনা মেট্রো। আচ্ছা, তো এটা আস্কিং প্রাইস কত? কমায় বললেন ভাই,
2,82,000 ভাই, যান 2,82,000, অবশ্যই আছে ভাই।
2,82,000। তারপরে ডিসকাউন্টের সুযোগ তো থাকছেই। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি পরবর্তী গাড়িতে, অ্যাপাচি।
রেস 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 ভাই, রেস রেস দেওয়া গাড়ি ভাই, দেখছেন ভাই, এই পোলাপান চালাই এখন রেস দেয়, রাস্তায় পাল্লা দেয় ভাই।
এটা কাগজপত্র কমপ্লিট আছে?
ডাবল অবশ্যই ভাই কমপ্লিট আছে, খুলনা মেট্রো ভাই, 2 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ করা।
কোথাকার কাগজ? কতদিনের? 2 বছরের কাগজ কমপ্লিট। তো এটা আস্কিং প্রাইস কত?
এটা দিচ্ছি 1,32,000 টাকা। জি অবশ্যই ভাই।
1,32,000। ডিসকাউন্ট তো থাকছেই। পরবর্তীতে কি আছে? জিক্সার।
জিক্সার ভাই, এই দেখেন ভাই এখন পাঙ্খা গাড়ি, খালি জিক্সার আজকে ভাই, জিক্সার এর ইয়ামা নিয়ে বইছি আজকে। আজকে গাড়ি দেওয়ার সব বাম্পার গাড়ি, কোনো ছোট ছোট গাড়ি নেই ভাই, নতুন গাড়ি, 24-এর গাড়ি ভাই।
এইটার আস্কিং প্রাইস কত?
এটা দিছি 1,85,000। জি অবশ্যই।
1,85,000, ডিসকাউন্ট থাকছে। আমরা স্পেশাল যে কালেকশনটা আছে R15, চলে আসেন তাহলে আমরা R15 নিয়ে একটু কথা বলি।
জি
বিশেষ আকর্ষণ R15,
এই দেখেন ভাই, ভার্সন 3 ভাই, ভার্সন 3 ভাই, দেখছেন ভাই?
ভার্সন 3,
এ তো নীলপরি, আমাদের মনে হয় নীলপরি ভাই।
এটা কাগজপত্র আছে, ঢাকার কাগজ, অল বাংলাদেশ, যে কোনো জায়গায় চলতে পারবেন।
অবশ্যই ভাই, ঢাকার কাগজ ভাই, ঢাকার কাগজ, বাংলাদেশ যে কোনো জায়গায় ভাই।
তো এটার আস্কিং প্রাইস কত?
3,10,000, 3,10,000।
3,10,000। তাহলে ডিসকাউন্টে বোধহয় 3 লক্ষই করা যাবে, আরো কমা দিবেন।
আরো বেশি কমাই দেবো ভাই, আরো বেশি দাম দিলাম, 90,000 দিয়ে দিলাম, 2,90,000, আরো 5,000।
গুড। RM শপ রিভিউর পক্ষ থেকে যদি আসেন তাহলে ডিসকাউন্টের কোনো শেষ নাই। তাহলে আমরা বাইরে আরো দু একটা কালেকশন আছে যা আমরা দেখতে বাইরে যাবো একটু কষ্ট করে।
আসেন ভাই। ভাই পাগল করা গাড়ি ভাই, কালারটা দেখছেন ভাই, ম্যাট ব্ল্যাক ভাই, ভার্সন 3 ভাই, একদম নতুন গাড়ি ভাই, 12,000 কিলো চলা ভাই, কাগজ কমপ্লিট, 2 বছরের কাগজ করা।
হ্যাঁ, এটা কাগজপত্র কমপ্লিট আছে, 2 বছরের কাগজ। কোথাকার কাগজ?
খুলনা মেট্রো ভাই, খুলনা মেট্রো।
খুলনা মেট্রো। এটা আস্কিং প্রাইস কত?
2,20,000 যান, 2,20,000 দিয়ে দিলাম, 2,20,000।
2,20,000। আর ডিসকাউন্ট তো থাকছেই।
অবশ্যই ভাই।
তারপর কোনটা দেখবো?
এই আমরা একটা জিক্সার দেই ভাই, SF Gixxer, Gixxer double disc Gixxer,
হ্যাঁ, এটা কাগজ কমপ্লিট আছে।
কাগজ কমপ্লিট। এটা 18 সালের মডেল ভাই, এটা চলছে হচ্ছে 25,000, 25,000 কিলো।
কত কিলো চলছে বলতে পারবেন? 25,000 কিলো। ইঞ্জিন তো আনটাচ আছে।
হ্যাঁ আমটাস ভাই।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
হ্যাঁ অবশ্যই ভাই।
ডিসকাউন্ট তো আছেই। তারপরে কোনটা দেখবো?
এরপরে দেখি একটা ভাই নতুন গাড়ি ভাই, এবিএস ভাই, ওই যে একটা দেখাইছিলাম ভাই, পাংখা গাড়ি, মাত্র 5,000 কিলো চলা ভাই, মাত্র 5,000 কিলো চলা ভাই, মাত্র 5,000।
মাত্র 5,000 কিলো।
কন্টেস্ট শোরুম পেপার, যে কোনো জেলার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলার আপনার নামে করে নিতে পারবেন।
আসলে কাগজ কমপ্লিট থাকার থেকে অন টেস্ট গাড়ির কিন্তু মজা আলাদা, কারণ নিজের নামে করে নেওয়ার সুযোগ থাকে।
মজা আলাদা, একদম নিজে ফার্স্ট মালিক হতে পারে, একদম সুবিধা ভাই।
তো প্রিয় দর্শক, আপনারা চাইলে এই গাড়িটা সংগ্রহ করতে পারেন।
এই গাড়িতে ভাই একটু দাগ দেখাইতে পারলে গাড়ি ফিরিয়ে দিব ভাই, স্ক্র্যাচ নাই, ফিরিয়ে দিব।
গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই।
মাত্র 5,000 কিলো চলা ভাই।
আস্কিং প্রাইস কত?
আস্কিং দিচ্ছি হচ্ছে আমরা 1,30,000 টাকা। জি ডিসকাউন্ট অবশ্যই বাম্পার ডিসকাউন্ট দেবো, আসবেন অবশ্যই ডিসকাউন্ট।
1,30,000 টাকা। আর ডিসকাউন্ট তো থাকলোই।
আপনার নাম করে আসলে আরো 5,000 স্পেশাল ডিসকাউন্ট বলেই দিলাম।
আচ্ছা, ধন্যবাদ।
এটা ডিসকভার আছে ভাই, 110 ভাই, একদম নতুন গাড়ি ভাই, গাড়ি ভাই।
এটা কি কাগজ আছে?
হ্যাঁ ভাই, 2 বছরের ব্যাংক জমা দেওয়া, যে কোনো জেলার করতে পারবেন বাংলাদেশের ব্যাংক জমা দেওয়া।
2 বছরের ব্যাংক জমা দেওয়া, মানে এখনো নাম পরিবর্তনের প্রয়োজন হচ্ছে না, নিজের নামেই করা যাচ্ছে।
ফাইল বিআরটিতে জমা এনে মানে যে নেবে তার নামে একবার সে মালিক হতে পারবে। জি
আচ্ছা, তো এটার আস্কিং প্রাইস কত?
এটা রাখছি দিচ্ছি 1,10,000 টাকা, 1,10,000 টাকা অবশ্যই আছে।
1,10,000 টাকা। ডিসকাউন্ট তো প্রিয় দর্শক থাকছেই। তাহলে RM শপ রিভিউর পক্ষ থেকে যদি আপনাদের এখানে কোনো কাস্টমার আসে, তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকছে?
তাদের জন্য ভাই আমার যে ডিসকাউন্ট তারপরও তা বাদ দিয়ে স্পেশাল 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি
আচ্ছা, আপনাদের শোরুম থেকে যখন একটা কাস্টমার গাড়ি ক্রয় করবে তখন তার কিন্তু পেপারসের একটা ঝামেলা থাকবে।
জি জি।
এই ঝামেলাগুলোর ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি?
আচ্ছা, আমাদের ব্যাপার হচ্ছে যদি কাগজ করা গাড়ি আপনি নেন বা শোরুম পেপার গাড়ি নেন, যেটাই নেন, আমরা আপনাকে সময় দিব হচ্ছে 1 মাস। আর আপনার কাছে আপনি আমার কাছে সময় পাবেন হচ্ছে 1 সপ্তাহ। এই 1 মাস পরে আপনি আমার কাছে আসলে ড্রাইভার আমার না, 1 মাসের ভিতরে আপনার নাম মালিকানা করে নিতে হবে।
মালিকানা করে নিতে হবে এবং সেই ব্যবস্থা আপনি করবেন।
আমি সময় নেব 1 মাস। জি
কিন্তু যদি দেখা যায় কোনো কারণে প্রথম পক্ষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মালিকানায় প্রবলেম হচ্ছে, তাহলে অবশ্যই ক্যাশব্যাক গ্যারান্টি তো থাকবে, গাড়ি রিটার্ন করে নেবেন।
জি অবশ্যই গাড়ি আমরা রিটার্ন নেবো ভাই। জি
আচ্ছা, তো আপনাদের শোরুমের সঠিক অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের শোরুমের ঠিক আছে, সহজভাবে যদি বলি ভাই, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড এসে যে কাউরে জিজ্ঞেস করবেন মা মোটরস, আব্বাস হোটেল, বগুড়ার সুইটস, একই বিল্ডিং এর পাশাপাশি আমাদের শোরুম, অর্থাৎ খুলনা হেলথ কেয়ারের ঠিক অপোজিটে, সোনাডাঙ্গা স্ট্যান্ড থেকে শিববাড়ি ঢুকলেই 30 গজ পার হলে হাতের বাম হাতে। আমাদের শোরুমের মোবাইল নাম্বার হচ্ছে 01304568222। আর একটা নাম্বার বলি 01711492448।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওর স্ক্রিনে অবশ্যই শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে আপনাদের গুগল ম্যাপে আপনাদের শোরুমের লোকেশন তো অবশ্যই আছে, লোকেশনের লিংক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই লিংকের উপর ক্লিক করে আপনারা শোরুমের অ্যাড্রেস পেতে পারেন। তো দর্শক, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো, আপনারা কেউ ফোনে যোগাযোগ করে বিভ্রান্ত হবেন না। যদি সম্ভব হয় ফোনে যোগাযোগ করবেন, শোরুমের অ্যাড্রেস তো আমাদের ডিসক্রিপশনে থাকবেই, শোরুমে আসবেন, গাড়ি দেখে শুনে দরদাম করে গাড়ি নিয়ে যাবেন এবং গাড়ি নিতে আসার সময় অবশ্যই বাইক সম্পর্কে জানে বোঝে এমন একজন দক্ষ লোক সঙ্গে নিয়ে আসবেন, যে বাইক সম্পর্কে জেনে বুঝে আপনাকে ক্রয় করতে সহযোগিতা করবে। গাড়ি ড্রাইভ করে দেখে শুনে নেওয়ার সুযোগ তো আছে, তো আপনারা দেখে শুনে বুঝে শুনে ক্রয় করবেন।
অবশ্যই ভাই, ভালো করে দেখে শুনে জেনে বুঝে নেবেন।
আমরা শুধুমাত্র আপনাদের কাছে শোরুমের অ্যাড্রেস গুলা বা তথ্যগুলা, গাড়ি সম্পর্কে বিভিন্ন তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করি। গাড়ি কেনাকাটা যে কোনো ব্যাপারে দরদামের ব্যাপারে সম্পূর্ণ ম্যানেজমেন্টের সঙ্গে আপনারা কথা বলে সবকিছু ম্যানেজ করে নেবেন। তো পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।